আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আপনারা দেখছেন সৎ আমল টিভি, মানবতার সমাধান।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, শান্তি অবতীর্ণ হোক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর। আপনাদের সম্মুখে খুব গুরুত্বপূর্ণ একটি হাদিস পেশ করব ইনশাআল্লাহুল আজিজ। হাদিসটা হলো তিরমিজি। হাদিসে বলছেন, আমাদের নবী সারা বিশ্বের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাঁদের চেয়েও সুন্দর ছিলেন। হাদিস তিরমিজি, হাদিস নাম্বার তিন হাজার ছশো ছত্রিশ। কত সুন্দর ছিলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কত সুন্দর ছিলেন মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আপনারা দেখছেন সৎ আমল টিভি, মানবতার সমাধান।